দীর্ঘ দুই বছরের অপেক্ষার পর ফের মাঠে নামতে যাচ্ছে সেলিব্রেটি ক্রিকেট লিগ সিসিএল। তবে এবারের আসর একেবারে নতুন রূপে হাজির হয়েছে নাম পরিবর্তন করে। সেলিব্রেটি চ্যাম্পিয়ন্স ট্রফি সিসিটি নামেই মাঠে খেলবে এক ঝাঁক তারকা। পাঁচই মে থেকে দেশের তারকাদের ক্রিকেটের ময়দানে উত্তেজনাপূর্ণ লড়াই দেখতে পারবেন দর্শকরা। দু হাজার তেইশ সালে শেষবার মাঠে গড়ানো সিসিএল ছিল অনেকটা ইনডোর ক্রিকেটের আসর, তবে এবারের সিসিটি হবে সম্পূর্ণ আউটডোরে। তবে সবচেয়ে বড় পরিবর্তন ম্যাচের ফরম্যাট। এবার খেলা হবে পুরো টি টোয়েন্টি ফরম্যাট অনুসারে, যেখানে ফ্ল্যাট লাইটের আলোয় প্রতিটি ম্যাচ হবে। আগের ছয় ওভারের বদলে এখন প্রতিটি দলের জন্য থাকবে বিশ ওভার। এই আকর্ষণীয় টুর্নামেন্ট চারটি দলে অংশ নেবেন সবুজ অঙ্গনের তারকারা। এরই মধ্যে হয়ে গেছে ট্রফি উন্মোচন অনুষ্ঠানও।
অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা celebrity, but they are actually playing very good, যেটা দেখে ভালো লাগছে। আর মেয়েদের মধ্যে অনেকে আছে যারা খুব ভালো করছে।
কখনোই চাই না যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক, তবে আমরা চাই যে খুব শান্তিপূর্ণভাবে খেলাটা সম্পন্ন হোক, because we all are connected with media.
আমি দুইটাই ভালো করার চেষ্টা করছি। আমার মনে হয় আমার ব্যাটিং বোলিং দুইটাই ভালো। আমাদের টিমের সবাই আসলে ট্রাই করছে যে কোনো একটা আয়ত্ত করার।
খুব বেশি ভালো চলছে না প্র্যাকটিস। আমাকে পাঁচটা ক্যাচ থ্রো করা হয়েছে, তিনটা আমি ড্রপ করেছি, দুইটা ধরতে পেরেছি। আকাশ সমান ডিফারেন্স, কারণ গতবার আকাশ দেখা যাচ্ছিল না, ইনডোরে ছিল, এবার খোলা মাঠের নিচে আকাশ দেখা যাবে, সো আকাশ সমান ডিফারেন্স।
এবার টুর্নামেন্টে হচ্ছে গিয়ে আমাদের টিমে, মানে আমি রাজভাই টিমে পড়েছি, সেই টিমে অনেক বড় বড় সেলিব্রিটিস আছে, তাদের সাথে খেলছি।
প্রিপারেশন বেশ চমৎকার চলছে, আমরা প্র্যাকটিস ঠিক মতন করছি, হাড্ডাহাড্ডি লড়াই হবে আশা করি।
আমি প্রেফার করি ব্যাটিং অলওয়েজ। বোলিং করার অনেক মানে টেকনিকের ব্যাপার আছে।
যে অর্গানাইজাররা আছে ওনারাও খুব হেল্পফুল এবং ব্যাপারটাকে যতটুকু সুন্দর এবং সুষ্ঠু স্বাভাবিকভাবে অর্গানাইজ করা যায় সুন্দর ওয়েতে, এটা নিয়েই তারা সবসময় লেগে পড়ে আছে।